আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা অনেকে আছি যে বাড়ি থেকে অনেক দূরে চলে যাই বা অন্য কোথাও চলে যাই, হঠাৎ করে কিন্তু আমরা পশ্চিম চিনি না যে পশ্চিম কোন দিকে। মানুষের কাছে জিজ্ঞেস করা লাগে যে ভাই পশ্চিম কোন দিকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই পশ্চিম খুঁজতে পারবেন আপনাদের মোবাইল দিয়েই। জাস্ট এক ক্লিক করবেন, এক ক্লিকে পশ্চিম কোন দিকে আপনি মোবাইলে দেখতে পারবেন। আমি দেখাচ্ছি আইফোন থেকে। তো আইফোনের থেকে আইফোনের ডিফল্টভাবে এই অ্যাপসটি দেওয়া থাকবে। এই যে এখানে একটা অ্যাপস দেখতে পাবেন কম্পাস, এই কম্পাস অ্যাপসের মধ্যে কিন্তু আপনারা পশ্চিম দেখতে পারবেন। এটা কিন্তু অনেকেই জানতো না। তো এই কম্পাস অ্যাপসটি যদি আপনারা ওপেন করে দেন, ওপেন করার পরে এখান থেকে যদি লোকেশন চায় তাকে অ্যালাউ অনস এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার পশ্চিম কোন দিকে, এই যে দেখেন ডব্লু যেটা আছে ওয়েস্ট, এটাই কিন্তু পশ্চিম। আর এদিকে যে আপনার নর্থ, আর যে ইস্ট, আর হলো সাউথ, ঠিক আছে। আপনি মোবাইলটি যেদিকে ঘুরান সেদিকে কিন্তু এই দেখুন এটা ওয়েস্ট পশ্চিম কোন দিকে সেটা কিন্তু দেখা যায়। আমি কিন্তু মোবাইলটাকে ঘুরে ঘুরাইতেছি আর কি। মোবাইলটাকে ঘুরাবেন, এভাবে করে ঘুরাবেন। ঘুরানোর পরে যে মাঝখানে যে একটা দাগ দেখতে পারবেন, এই যে এটা লম্বা লম্বি, ঠিক আছে। আর পাশে এবং লম্বায় যে দাগগুলো দেখতে পারবেন, এই দাগটা একদম সোজা, একদম এই যে দেখুন একদম বরাবর সোজা হয়েছে কিন্তু, ঠিক আছে। এই এই সোজা হয়েছে। তো এটা নব্বই সেন্টিমিটার এটা ঘুরাবেন, তো একদম সোজা দেখতে পাচ্ছেন। এই যে এদিকে পশ্চিম আর এদিকে পূর্ব, ঠিক আছে। তো এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন, খুব সহজে বুঝতে পারবেন কম্পাসে, এই কম্পাসের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন পশ্চিম কোন দিকে। তো দর্শক এভাবে করে কিন্তু আপনার আইফোন থেকে যেই অ্যাপসটা আছে কম্পাস, এই কম্পাসের অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই পশ্চিম দেখতে পারবেন কোন দিকে পশ্চিম। আপনি কারো কাছে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।